কল্পনা করুন, এমন কিছু ব্রিজ আছে যেগুলো দেখলে মনে হবে এগুলো পার হওয়ার চেয়ে সরাসরি অ্যামাজন জঙ্গলে ঝাঁপ দেওয়াই ভালো। বিশাল খাড়া ঢাল, ঝড়ো হাওয়া, নড়বড়ে কাঠ কিংবা সমুদ্রের উপর অন্তহীন দীর্ঘপথ। আজকে আমরা দেখব এমন সাতটি ভয়ঙ্কর ব্রিজ যেগুলো দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। এগুলো বানানোর সময় ইঞ্জিনিয়াররা কি মাথা ঠিক রেখেছিলেন? তাহলে শুরু করা যাক। স্বাগতম আপনাকে মায়া রহস্যের আরও একটা নতুন এপিসোডে। আপনি যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে মায়া রহস্যের পাশে থাকুন। এক নাম্বার ভিটিম রিভার ব্রিজ, রাশিয়া, সাইবেরিয়া। এটাকে ব্রিজ না বলে মৃত্যুর ফাঁদ বলাই ঠিক। পুরোটাই পুরনো কাঠ দিয়ে তৈরি। প্রস্থ মাত্র ছয় ফুট এবং দৈর্ঘ্যে ছয়শো মিটার। কোনো রেলিং নেই। নিচে বরফ ঠান্ডা ভিটিম নদী। সামান্য ভুল মানেই পঞ্চাশ ফিট নিচে মৃত্যু। প্রতিদিন এখানে দুই হাজার মানুষ যাতায়াত করে। দুই নাম্বার বারদুন্দে মিলাউ ভাডাক, ফ্রান্স। পৃথিবীর সবচেয়ে উচ্চ ব্রিজ। উচ্চতা তিনশো ছত্রিশ দশমিক চার মিটার, এগারোশো চার ফুট। আইফেল টাওয়ার থেকেও উঁচু। দৈর্ঘ্য দুই দশমিক সাত কিলোমিটার। উপর দিয়ে গেলে মনে হবে মেঘের মধ্যে দিয়ে গাড়ি চালাচ্ছেন। কিন্তু সমস্যা হলো ভয়ঙ্কর ঝড়ো হাওয়া। কখনো হাওয়ার বেগ এত বেশি হয় যে গাড়ি থেকে নামলে উড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। নির্মাণ খরচ হয়েছিল চারশো চার কোটি ইউরো, বাংলা টাকায় প্রায় সাতাত্তর হাজার কোটি টাকা। আমাদের লিস্টের তিন নাম্বারে রয়েছে এসিমা ওহাশি ব্রিজ, জাপান। এটাকে বলা হয় রোলার কোস্টার ব্রিজ। খাড়া ঢাল একশো চল্লিশ ফুট উপরে উঠে গেছে, দৈর্ঘ্য এক দশমিক সাত কিলোমিটার। উপর দিয়ে গেলে মনে হয় গাড়ি যে কোনো সময় পিছলে নামবে। খরচ হয়েছিল একশো বিশ কোটি ডলার। প্রতিদিন প্রায় চোদ্দ হাজার গাড়ি চলাচল করে এই ব্রিজ দিয়ে। চার নাম্বার স্কাই ব্রিজ, মালয়েশিয়া। এটি ঝুলন্ত সেতু। সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা সাতশো মিটার, দুই হাজার একশো ফুট, দৈর্ঘ্য একশো পঁচিশ মিটার। সেতুটি কিছুটা বাঁকা এবং কেবল দিয়ে ঝুলিয়ে রাখা। প্রতিদিন ঝড় বৃষ্টি ও বাতাসে ঝুলতে থাকে, যা পর্যটকদের আতঙ্কিত করে। খরচ হয়েছিল বিশ কোটি মালয়েশিয়ান রিঙ্গিত, বাংলা টাকায় প্রায় সাতশো কোটি টাকা।
পাঁচ নাম্বার নেক কজওয়ে, আমেরিকার পৃথিবীর সবচেয়ে দীর্ঘ ব্রিজগুলোর মধ্যে একটি। দৈর্ঘ্য আটত্রিশ দশমিক চার কিলোমিটার, অর্থাৎ চব্বিশ মাইল। এত লম্বা যে মাঝপথে মনে হয় ব্রিজটা সরাসরি সমুদ্রে ডুবে গেছে। অনেক ডাইভার ঘন্টার পর ঘন্টা সমুদ্র দেখতে দেখতে জ্ঞান হারিয়ে ফেলেন। খরচ হয়েছিল চারশো আশি কোটি ডলার, বাংলাদেশের ষষট্টি হাজার কোটি টাকা। ছয় নাম্বার হুসানি ব্রিজ, নেপাল। ঝুলন্ত দড়ির সেতু, প্রস্থ মাত্র কয়েক ফুট। উপর দিয়ে হাঁটতে গেলে প্রচণ্ড দুলতে থাকে। নিচে শত শত ফুট গভীর খাদ। ঝড়ো বাতাসে অনেক সময় লোকজন ভারসাম্য রাখতে পারেন না। স্থানীয়দের জন্য জীবন মৃত্যুর সেতু। সাত নাম্বার রয়্যাল গজ ব্রিজ, কলোরাডো। বিশ্বের অন্যতম উঁচু সাসপেনশন ব্রিজ। উচ্চতা দুইশো একানব্বই মিটার, দৈর্ঘ্য তিনশো পঁচাশি মিটার। ঝড়ো বাতাসে ব্রিজটা ভয়াবহভাবে দুলতে থাকে। দর্শনার্থীরা এখানে গিয়ে বলেন, এটা যেন মাটির উপরে নয়, আকাশের ভেতরে দাঁড়িয়ে থাকা সেতু। এই ছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সাতটি ব্রিজ। আপনি হলে কখনোই কোন ব্রিজটা পার হতে চাইবেন না, কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর MayaRohossho চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।